স্কুলে রোমিও নামের একজন ছাত্র ছিল। সে ক্লাস টুতে পড়ে। কোনদিনও পড়া পারত না। সে মেধাবী ছিল না। পরীক্ষায় তার কখনোই ভালো ফলাফল আসত না। সবাই তাকে বড় ভাই বলে উপহাস করত।
রোমিওর বন্ধুদের মধ্যে কেউ কেউ তার সাথে থাকত, কিন্তু অনেকেই তার উপহাস করত। সে নিজেকে একা মনে করত। কিন্তু রোমিও হাল ছাড়েনি। সে পড়াশোনার চেষ্টা করত, প্রাইভেট পড়া শুরু করলে এবং তার শিক্ষকদের সাথে কথা বলে একটি কৌশল শিখে নেয়।
একদিন রোমিও প্রতিজ্ঞা করলে, আমাকে নিয়ে সবাই তামাশা করে, সারা রাত্রি জেগে পড়া শিখে। ধীরে ধীরে রোমিওর ফলাফল উন্নতি হতে শুরু করল। সে এখনও মেধাবী ছাত্র ছিল না, কিন্তু সে তার আগের চেয়ে অনেক ভালো করছিল। তার বন্ধুরাও তার প্রতি আগের মতো উপহাস করত না।
সে পড়ালেখায় ভালো হয়। আস্তে আস্তে তার বন্ধুরা তাকে ভালোবাসে, উপহাস করা থেকে বিরত থাকে। স্কুলের শিক্ষকরা ভালোবাসে। রোমিও শিখেছিল যে কঠোর পরিশ্রমের মাধ্যমে সবকিছু সম্ভব। সে তার দুর্বলতাগুলিকে বুঝতে পারল এবং নিজের উপর বিশ্বাস রেখেছিল। এই গল্পটি শেখায় যে আপনার দুর্বলতাগুলিকে কখনোই আপনার লক্ষ্য অর্জনে বাধা হতে দেওয়া উচিত নয়।